হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা কোশ্চেন দেখা যাচ্ছে, যে কোশ্চেনটা কি বলেছে সেটা আমরা প্রথমে মন দিয়ে পড়বো, তারপর অঙ্কটা করব। ওকে, কি বলেছে দেখো, জল মিশ্রিত দুটি মিশ্রণে জল ও দুধের অনুপাত টু is to three এবং ফাইভ is to four. মিশ্রণ দুটিকে কি অনুপাতে মিশ্রিত করলে জল ও দুধের পরিমাণ সমান হবে? ওকে, তাহলে দেখো ধ্যান দিয়ে, এটা হচ্ছে আমার প্রথম মিশ্রণ। ওকে, প্রথম মিশ্রণ বক্স করে করে করছি, আর এটা হচ্ছে আমার দ্বিতীয় মিশ্রণ। ওকে, বেশ, প্রথম মিশ্রণে জল ও দুধের অনুপাত মানে water is to milk equal to কি বলেছে? Two is to three. আর দ্বিতীয় মিশ্রণে ওয়াটার is to milk সমান কি? Five is to four. Okay, বেশ, তাহলে এবার লক্ষ্য করো, এই প্রথম মিশ্রণে জলের পরিমাণ কত, দুধের পরিমাণ কত, সেটা নিশ্চয়ই বলতে পারবো, বের করতে পারবো ভাগ হারটা। হ্যাঁ, তাহলে ওয়াটার কত রয়েছে? ওয়াটার রয়েছে দুই বাই দুই প্লাস তিন ইকুয়াল টু কত হবে? টু বাই ফাইভ অংশ। আর মিল্ক কতটা হবে? মিল্ক হবে three by two plus three equal to three by five. আশা করি জায়গাটা বোঝা গেছে। এবার দ্বিতীয় মিশ্রণে সেম একই, জলের পরিমাণ ভাগহারটা কত? ওয়াটারের ভাগহার হচ্ছে five by five plus four সমান কি? ফাইভ বাই চার পাঁচে নয়। ওকে, দ্বিতীয় মিশ্রণে মিল্ক কতটা রয়েছে? ভাগহার four by five plus four equal to কি? চার বাই নয়। বেশ, কোনো অসুবিধা নেই। এবারে সাপোজ মনে করো প্রথম মিশ্রণ থেকে এক্স পরিমাণ নিলাম, কতটা নিলাম? এক্স পরিমাণ নিলাম। আর দ্বিতীয় মিশ্রণ থেকে ওয়াই পরিমাণ নিলাম, কতটা নিলাম? ওয়াই পরিমাণ। তাহলে প্রথম মিশ্রণ থেকে এক্স পরিমাণ, দ্বিতীয় মিশ্রণ থেকে ওয়াই পরিমাণ নিলে জল আর দুধের পরিমাণ সমান হবে, মানে one is to water is to milk equal to one is to one হয়ে যাবে। ওকে, এটা আমি এখানে লিখলাম। আচ্ছা, এখানে না লিখে মাঝে লিখে দিই, water is to milk equal to one is to one হয়ে যাবে। কতটা নিলে? প্রথম মিশ্রণ থেকে এক্স নিলে আর দ্বিতীয় মিশ্রণ থেকে ওয়াই পরিমাণ নিলে। এবার প্রশ্ন হচ্ছে যে মিশ্রিত কি অনুপাতে মিশ্রিত করলে, তাহলে প্রথমটা থেকে এক্স পরিমাণ নিচ্ছি আর দ্বিতীয়টা থেকে ওয়াই পরিমাণ নিচ্ছি, তাহলে যদি তাই হয় তাহলে এক্স পরিমাণে ওয়াটার কতটা রয়েছে সেটা বের করব। হ্যাঁ, তাহলে এক্স পরিমাণে ওয়াটার আছে, ডব্লিউ লিখছি, ওয়াটার আছে কতটা, X into two by five equal to two X by five, এত। ওকে, বোঝা গেল। তাহলে এক্স পরিমাণে, এই যে এক্স পরিমাণ নিচ্ছি প্রথম ভাগ দিয়ে, তা থেকে মিল্ক কতটা রয়েছে, মিল্ক এম কতটা রয়েছে, এক্স ইন্টু মিল্কের ভাগার কত, দুধের ভাগার তিন বাই পাঁচ, তাহলে তিন বাই পাঁচ লিখলাম, সমান কি আসলো থ্রি এক্স বাই ফাইভ। এটা হচ্ছে দ্বিতীয়, এই প্রথম মিশ্রণের দুধের পরিমাণ এক্স পরিমাণ নিলে, আর প্রথম মিশ্রণের জলের ভাগার হচ্ছে টু এক্স বাই ফাইভ, এটা হচ্ছে প্রথম মিশ্রণের ক্ষেত্রে হলো। একইভাবে দ্বিতীয় মিশ্রণে ওয়াই পরিমাণ কি নিয়েছি, তাহলে জলের পরিমাণ মানে ডব্লু ওয়াটার কতটা, জলের পরিমাণ আমি পেয়ে যাব কতটা হচ্ছে ওয়াই পরিমাণ নিচ্ছি আর জলের ভাগ হচ্ছে ফাইভ বাই নাইন, তাহলে Y into five by nine equal to কী হবে ফাইভ ওয়াই বাই নাইন। বেশ, বোঝা গেল। আবার ওয়াই পরিমাণের মধ্যে মিল্ক কতটা আছে, দেখো মিলের ভাগ হার কতটা ফোর বাই ফাইভ, তাহলে মিল হচ্ছে Y into four by five equal to কত ফোর ওয়াই বাই ফাইভ, এটা হচ্ছে মিল্ক। বেশ, এবারে একটা কাজ করতে হবে, এই এক্স আর ওয়াই দুটোকে তো পাঞ্চ করছি, হ্যাঁ পাঞ্চ করলে টোটাল দুধ কতটা, total M, M for milk, total দুধ কতটা, দেখো প্রথম মিশ্রণ থেকে থ্রি এক্স বাই ফাইভ, হ্যাঁ থ্রি এক্স বাই ফাইভ, দ্বিতীয় মিশ্রণ থেকে মিল্ক কতটা ফোর ওয়াই বাই, এটা নাইন হবে তো ফাইভ কেন করেছি, ফোর ওয়াই বাই নাইন, হ্যাঁ four Y by nine, four Y by nine. বেশ, তাই টোটাল মিল্ক কতটা পেলাম, পাঁচ আর নয় লসাগু পাঁচ নয় পঁয়তাল্লিশ, হাতে থাকে আচ্ছা পঁয়তাল্লিশ হলো, পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে নয়, নয়কে তিন দিয়ে গুণ করলে সাতাশ এক্স প্লাস নয়কে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করলে পাঁচ, পাঁচকে চার ওয়াই দিয়ে গুণ করলে কুড়ি ওয়াই। তাহলে এটা কি পেলাম আমি, টোটাল মিল্ক পেলাম। একইভাবে টোটাল ওয়াটার পাবো, টোটাল জল, হ্যাঁ টোটাল ডব্লিউ লিখলাম। প্রথমটা জল কতটা টু এক্স বাই ফাইভ, হ্যাঁ টু এক্স বাই ফাইভ। দ্বিতীয়টা জল কতটা দ্বিতীয়টার জল এই যে দেখো ফাইভ ওয়াই বাই নাইন, চলো লিখছি ফাইভ ওয়াই বাই নাইন। এরপর সিম্পল কাজ, ভগ্নাংশে যোগ বিয়োগ করব। চলো ফটাফট করে ভগ্নাংশে যোগ বিয়োগ করি। পাঁচ আর নয় লসাগু কত? অবভিয়াসলি পঁয়তাল্লিশ। ওকে, এরপর দেখো পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগলে নয়, নয়কে টু এক্স দিয়ে গুণ করলে ন দুগুণে আঠেরো এক্স, বেশ, প্লাস পঁয়তাল্লিশকে নয় দিয়ে ভাগ করলে পাঁচ, পাঁচকে ফাইভ ওয়াই দিয়ে গুণ করলে পঁচিশ ওয়াই। তাহলে এটা পেলাম টোটাল ওয়াটার। ওকে, বেশ বোঝা গেল, কোনো অসুবিধা নেই। এবার দেখো একটা শর্ত এখানে আমি লিখছি, শর্ত, শর্তা, শর্তটা কি দেখো, water use to milk equal to one is to one. এর মানেটা কি? এর মানেটা সিম্পলি ওয়াটার সমান মিল্ক, তাই না? ওয়াটার সমান মিল্ক হতে হবে। তাহলে যদি তাই হয় তাহলে মিল্ক কতটা রয়েছে দেখো, এই যে মিল্ক আমরা বের করছি সাতাশ এক্স প্লাস কুড়ি ওয়াই বাই পঁয়তাল্লিশ। হ্যাঁ, আবার অপোজিট সাইডে যদি ওয়াটারটা লিখি কত বের করেছি দেখো, আঠেরো এক্স, আঠেরো এক্স প্লাস পঁচিশ ওয়াই বাই পঁয়তাল্লিশ। হ্যাঁ ঠিক ঠিক, কোনো অসুবিধা নেই। এবার দেখো এই পঁয়তাল্লিশটা সমানের অপোজিট দিকে গেলে কি হয়ে যাবে বলতো? আছে ভাগের আকারে, অপোজিট দিকে গেলে গুণের আকার হয়ে যাবে, তাই তো? তাহলে আঠেরো এক্স প্লাস পঁচিশ ওয়াই ইন্টু পঁয়তাল্লিশ, আর নিচে যেমন পঁয়তাল্লিশ ভাগ আছে থাকলো, এই পঁয়তাল্লিশ এই পঁয়তাল্লিশ বেড়াতে চলে গেল। ওকে, তাহলে কি পড়ে আছে? লেফট হ্যান্ড সাইডে পড়ে আছে সাতাশ এক্স। দেখো এখানে আঠেরো এক্সটা রয়েছে, নিয়ে আসি এদিকে, তাহলে কি হবে? মাইনাস আঠেরো এক্স হবে। বেশ, আর এদিকে পঁচিশ ওয়াইটা রয়েছে, আর এখানে কুড়ি ওয়াইটা রয়েছে বাম দিকে, এটা ডান দিকে নিয়ে যাবো, তাহলে মাইনাস কুড়ি ওয়াই হবে, তাই না? বেশ, সাতাশ এক্স থেকে আঠেরো ওয়াই যদি বিয়োগ করি কত পাবো? নাইন এক্স পাবো। আর ফাইভ ওয়াই, পঁচিশ ওয়াই থেকে যদি কুড়ি ওয়াই বিয়োগ করি কত পাবো? ফাইভ ওয়াই পাবো। হ্যাঁ, এবার দেখো এক্সটা আমি রাখলাম আর ওয়াইটা ফাইভের সঙ্গে গুণ আছে, অপোজিট সাইডে নিয়ে আসলে ভাগ হবে। আর ফাইভটা যেমন আছে থাকলো, আর নাইনটাকে অপোজিট সাইডে নিয়ে গেলে কি হয়ে যাবে? ভাগ হবে। তাহলে প্রথম আর দ্বিতীয় যে মিশ্রণ, জল আর দুধের মিশ্রণ, তার অনুপাত কত হলো? ফাইভ is to nine পেলাম। Okay, so my dear student, আশা করি তোমাদের অঙ্কের প্রতিটা স্টেপ বোঝা গেছে। যদি কোনো জায়গায় কোনো ডাউট মনে হয় যে দাদা এই জায়গাটা কনফিউশন আসছে, তো কমেন্টে জানিও। ওকে, সো দেখা হচ্ছে পরের সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।